সুপ্রিয় দর্শক, পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে Moinotghat ইতিমধ্যে খুবই জমজমাট হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ আসছে এই পদ্মার মাছ কিনতে। দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা নিলামে বিক্রি হচ্ছে পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, টাটকিনি মাছ, এছাড়াও পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ। চলেন আমরা একটু নিলামে চলে যাই। প্রতিটা ঘাটেই অনেক অনেক মাছ আসছে।
পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 হাতে উঠে উঠে ডাল, অর্ধেক ডাল, নিচে ডাল, পুরো নিচে ডাল। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, ভাই চোদ্দশো আছে, পনেরোশো টাকা হেঁটে করছি, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাটকিনি গন, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো নাই।
মনির ভাই
এই টাটকিনি গেল ভাই, গেল টাটকিনি গেল, ডবল ডাকবাং ডবল দেড়শো ডবল দেড়শো ডবল তেরোশো তেরোশো পঞ্চাশ ডবল তেরো পঞ্চাশ ডবল চোদ্দশো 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 ভাই একটু একটু খারাপ চোদ্দশো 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 টাকা দেন পিছনে চোদ্দশো টাকা গেল।
আচ্ছা আমার দিলে পরে আমার দি আমার দি কি হবো? আমার দি দিয়ে খারাই দিছি কতক্ষণ ধরে?
নিজের মাছটা বাইর কর দিন, নিজের মাছটাকে বাইর কর, নিজের মাছটা পেলে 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 ওটা শুরু করে বল, শুরু করে বল।
কতক্ষণ ধরে খারাইছি?
আগে দশ আগে দশ পেলে কত আগে দশ আর পেলে কত আগে তো পনেরোশো টাকা, পনেরোশো একটু ধর, আমি এক মিনিট ধর, ষোলোশো টাকা এক গাড়ি মাছটা রাখুন, তারপরে এটা বেচালাম। একটু ধর পুরো পয়সা করে। ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, পঞ্চাশ, আঠারোশো, পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, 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 দুই হাজার টাকা দে, আর দুই হাজার টাকা লোন, দুই হাজার কোনো কম নাই। আর কত আর তিন হাজার টাকা ভাই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, একশো কম আছে কম, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 দুইজন কাটে দিব। চার হাজার, চার হাজার, ডবল।
চার ডবল, চার ডবল, চার ডবল, চার একশো, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, চল্লিশশো, পাঁচশো উঠা দাদা খাইবো না, চল্লিশশো, চল্লিশ, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো কেরা, ছয়চল্লিশশো কেরা, একশো কম আছে কো, ডবল পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ ডবল, পাঁচচল্লিশ ডবল, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, টাকা দে। পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, ভাই ভাই, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো। এটা কোনকার মাছ? দিগান দিকে দিগান আপনি কোনকার মাছ? কথা না কয়ে বেশ এটা। পাগা পাঁচশো কেরা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো। মাছ দিছে একটা দিছি নি মাছ মাছ পাগা পাঁচশো কেরা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো কেরা, চারশো, পাগা চারশো, পাগা চারশো। ভাই রিবন রিবন মাছটা একটু উঠা দি ভাই। পাগা চারশো, পাগা চারশো, পাগা চারশো, পাগা চারশো, আর একশো, আর একশো, পাগা চারশো ভাই, আর একশো, পাগা চারশো। এবারে মাছটার দর কোথা দর, মাছটার দরলে দর। পাগা চারশো, পাগা চারশো, পাগা চারশো। আরে সাড়ে তিনশো টাকা। আরে নমস্কার। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো। টাটকি নেন, টাটকি নেন। বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো,
তেরোশো, তেরোশো,
তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা দেন। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো টাকা, এটা গেলে ভাইয়ের এগারোশো পঞ্চাশ, এগারোশো, বারোশো, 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 বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা দে ভাই, তেরোশো টাকা লোন। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো একটা, এগারোশো, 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 তেরোশো, তেরোশো, এগারোশো, এগারোশো টাকা।
কতক্ষণ কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, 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 আট টাকা, ছয় পরান সতেরোশো।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। আরও পাঁচ মিশালি মাছ আসছে, বাই মাছ, বাইলা মাছ একটু দেখাই। মাছগুলো ঢালা হবে প্রথমে, তারপর বিক্রি হবে।
কত পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ভালোই চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, বাইলা মাছ পাওয়া যাচ্ছে, কাতল মাছ পাওয়া যাচ্ছে, পাঙ্গাস মাছ পাওয়া যাচ্ছে, ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে, গুলশা মাছ পাওয়া যাচ্ছে। আপনারা বড় মাছ অথবা ছোট মাছের জন্য অবশ্যই চলে আসবেন এখন। এছাড়াও চিংড়ি মাছ আসছে, একটু দেখাই, একদম বিশাল বড় ঝাঁকাতে।
এক হাজার নিছেন ভাই, সত্তর করে হাজার এক হাজার দেন। বসে দিলাম, পরে দিলাম এক হাজার। আটশো পঞ্চাশ টাকা কয় নাই। আগে তো পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো একটা, পাকা সতেরো একটা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো একটা, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, পাকা আঠারোশো একটা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো একটা, পাকা রাখ দে, পাকা আঠারোশো, পাকা আঠারোশো একটা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো আনেন। এটা আঠারোশো লোন। আর দুই হাজার, দুই হাজার একটা বাইকে রাখ দে, দুই হাজার একটা, একুশশো একটা, একুশশো, একশো একটা, একুশশো, বাইশশো একটা, বাইশশো, দেড়শো, দেড়শো একটা, দেড়শো একটা, দেড়শো, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো টাকা মাছ নামা, মাছ নামা, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, একশো একশো, সাতাশশো, সাতাশশো বল, সাতাশশো বল, সাতাশশো বল, সাতাশশো, সাতাশশো দুইজন, সাতাশশো দুইজন, সাতাশশো, সাতাশশো নাইন টান। আর ছাব্বিশশো টাকা লোন খোকন ভাই, ছাব্বিশশো। এটা মামুন ভাই, আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাশশো, সাতাশশো টাকা বল, সাতাশশো টাকা বল, আঠাশশো টাকা বল, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, একত্রিশ একটা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, তেত্রিশশো ডবল, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 আটান। আর পঁয়ত্রিশশো টাকা গেল মামুন ভাই, পঁয়ত্রিশশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পাকা পনেরোশো পঞ্চাশ, পনেরো ষোলোশো, ষোলোটা বল, ষোলোটা বল, দেখা জানে, ষোলোটা বল, ষোলোশোটা বল, ষোলোশো, ডবল আছে পঞ্চাশ খান, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, আটানেন, আর ষোলোশো পঞ্চাশ টাকা গেল।